কাটিগড়া চৌরঙ্গীতে বরাক বিরিয়ানি অ্যান্ড ফাস্টফুডের জমকালো উদ্বোধন। কাটিগড়া চৌরঙ্গীতে সেন্ট্রাল হসপিটালের পাশে আজ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো নতুন restaurant Barak biryani and fast food, যা সুস্বাদু এবং মানসম্মত খাবারের নতুন ঠিকানা হিসেবে এলাকার খাদ্যরসিকদের মন জয় করতে চলেছে বলে মনে করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে ফিতে কেটে রেস্টুরেন্টটির শুভ সূচনা করেন বিশিষ্ট সাংবাদিক এবং কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের সভাপতি মঞ্জুর আহমেদ। উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাংবাদিকবৃন্দ। উদ্বোধনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মঞ্জুর আহমেদ বলেন, বিরিয়ানি এবং ফাস্টফুড প্রেমীদের জন্য বরাক বিরিয়ানি শীঘ্রই একটি নির্ভরযোগ্য এবং প্রিয় গন্তব্য হয়ে উঠবে বলে আমি আশাবাদী। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, এখানে পাওয়া যাবে নানা স্বাদের বিরিয়ানি, চিকেন রোল, বার্গার, কাবাব সহ মুখরোচক ফাস্ট ফুড আইটেম। আরামদায়ক পরিবেশ, সুলভ মূল্য এবং গুণমান বজায় রাখার প্রতিশ্রুতিতে বরাক বিরিয়ানি অ্যান্ড ফাস্ট ফুড ইতিমধ্যেই স্থানীয়দের মধ্যে উৎসাহের সঞ্চার করেছে।
হুম
কোন দাদা?
আজকে আজকে প্রথম দিনটা এইমাত্র উদ্বোধন হইল। আমরা খাইয়া বেশ কয়েকজন আছে এখানে। খানিটাও তারা খুব ভালো বানাইছে। আমরা এই দোকানের মানুষকে রিকমেন্ড করতে করিয়া যে আইতা খাইতা ভালো লাগবে নিশ্চয়।
কিরম হয়েছে দাদা?
আজকে কাটিগড়া চৌরঙ্গি সেন্ট্রাল হসপিটালের কিনারো একদম লাগাই সেন্ট্রাল হসপিটালের এখানে বরাক বিরিয়ানি এন্ড রেস্টুরেন্ট নামের একটা নয়া বিরিয়ানির দোকান খোলা হয়েছে। আমরা আইলাম সবাই মিলিয়া এখান উদ্বোধন করলাম, খানিও খাইলাম, বেশ ভালো খানি যেটা খাইলাম, যে বিরিয়ানি যেটা যেটা আমরা খাওয়াইলে এটা খুব টেস্টি, খুব ভালো লাগছে। মালিক পক্ষ থেকে জানলাম যে এই বিরিয়ানির রেট ফুল প্লেট যেটা, ফুল প্লেটটা হইব গিয়া একশো পঞ্চাশ টাকা আর হাফ হইলে গিয়া আশি টাকা। হাফ হাফ আশি টাকা, একশো ষাট টাকা হইতে লাগে প্লেট, কিন্তু এখানে ডিসকাউন্ট দিতে দশ টাকা করি। তাছাড়া আমি এটা দেখলাম যে শিলচর যদি আমরা এই বিরিয়ানি খাই তাহলে দুই থেকে আড়াইশো টাকা হইব গিয়া প্লেটের দাম। একই শিলচরের ও রেটের বিরিয়ানি আমরা দেড়শো টাকা এখানে খাই। তো আমার আশা থাকবো দোকানও তো আজকে প্রচুর ভিড়, নতুন দিন হিসাবে হয়তো আজকে একটু বেশি ভিড় বা ডেইলি এরকম একটা সেল থাকবো, কারণ বিরিয়ানির কোয়ালিটি যেটা আজকে তাই আমরা খাওয়াইছেন, এই কোয়ালিটি যদি থাকে তাইলে বিরিয়ানি চলবে কেন, এটা আমার খুব দৃঢ় বিশ্বাস এবং রেটটাও খুব রিজনেবল রেট আছে। সুতরাং আমার বেস্ট উইশেস থাকলো। আমার সঙ্গে আরও আমার বন্ধু বান্ধব আইসেন, সহকর্মী আইসেন, সবরে সবেও খাইছে, সবও এইটার খুব প্রেজ করছে, প্রশংসা করছে। আমার বেস্ট উইশেস থাকলো এই নতুন বরাক বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্টের প্রতি।
ফাস্ট ফুডও আছে, ফাস্ট ফুডও আছে।
হুম শুনলাম খালি বিরিয়ানি না, বিরিয়ানির সঙ্গে এখানেও ফাস্ট ফুডেরও ব্যবস্থা আছে। ফাস্ট ফুড হইব, মানে স্কুল কলেজের যেসব ছাত্রছাত্রী আছে তারা ওইখানে আইয়া বিরিয়ানি খাইতে পারবো বা ফাস্ট ফুডও খাইতে পারবো, বা আরও যারা কর্মরত মানুষ এই অঞ্চলে আছে এরাও আইয়া খাইতে পারবো। বাজারও যেসব মানুষ আইব, বাজারও আওরা আরা মানুষগুলাই এখানে ফাস্ট ফুড বা বিরিয়ানি টেস্ট লইতে পারবো। বা সন্ধ্যার পরে অনেক সময় দেখা যায় কয়েকজন বন্ধু বান্ধব মিলিয়া চলো কিছু খাইয়াই, তো কিছু খাইয়াই হওয়ার পরে আমরা এই অঞ্চলও সেইভাবে একটা ভালো দোকান পাওয়া যায় না, ভালো কোনো ফাস্ট ফুডের দোকান পাওয়া যায় না। এই অর্থেই এই বিরিয়ানি হাউসটা একটা ফাস্ট ফুডের দোকানও সার্ভ দিব আমরা, ভালো ইয়ে দেওয়া হইব সন্ধ্যার পরে। এখন শীতর সময় আইছে, শীতর সময় আমরা প্রায়ই বন্ধু বান্ধব লইয়া চলে একটা কিছু খাই, তো চলো খাই হইয়া আইলে বরাক বিরিয়ানিতে আপনারা আইতে পারবা। এটা খুব সুন্দর একটা নির্ভরযোগ্য জায়গা বলে আমি মনে করি।
কিরকম হয়েছে খাওয়াটা?
খাওয়াটা দাদা খুব বঢ়িয়া হয়েছে, আজকে স্টার্ট হয়েছে কাটিগড়া চৌরঙ্গি সেন্ট্রাল হসপিটালের কিনারে, খুব ভালো হয়েছে।
দোকানের নাম কি?
দোকানের নাম Barak Barak biryani and restaurant, Barak biryani and restaurant.
শুধু শুধু বিরিয়ানি না?
আজকে আমরা বর্তমানে কাটিগড়া চৌরঙ্গি আমাদের সেন্ট্রাল হসপিটালের সেন্ট্রাল হসপিটালের সম্মুখে আমাদের ফুলবাড়ি তারিনপুর জিপির আমাদের গ্রামের একটি একজন যুবক, ওনার নাম হলো আব্দুল কাইয়ুম লস্কর। উনি আজকে এখানে অতি সুস্বাদু খাওয়ার জন্য একটি কি নাম কি নাম তোমার দোকানের? বরাক বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্ট নামে একটি নতুন একটি ভালো সুস্বাদু খাওয়ার জন্য খাওয়ানোর জন্য একটি রেস্টুরেন্ট এখানে খোলা হয়েছে। আমরা ইতিমধ্যে এখানে এসেছি এবং এই রেস্টুরেন্টের আমরা বিরিয়ানি আমরা বর্তমানে আমরা খেয়েছি, খুব ভালো লেগেছে আমাদের এই বিরিয়ানিগুলো খেয়ে। এবং আমরা আশা রাখছি আগামী দিনে আমাদের এই এই বরাক মানে বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্ট যিনি স্বত্বাধিকারী রয়েছেন আমার আব্দুল কাইয়ুম লস্কর, ওনার নেতৃত্বে এখানে ভালো ভালো মানে খাওয়ার জন্য আমার এখানে যে একটা একটা সেন্ট্রাল হসপিটাল আছে সম্মুখে, আশা রাখছি এই দোকানটা মানে একটা জমজমাট দোকান হয়ে উঠবে আগামী দিনে। এবং এবং প্রত্যেক যারা ভালো খাওয়ার জন্য যারা আগ্রহী থাকেন, বিশেষভাবে বিরিয়ানি এবং ফাস্টফুড, প্রত্যেকের কাছে আমি আহ্বান রাখছি যেন এই রেস্টুরেন্টে এসে খাওয়ার জন্য। ধন্যবাদ।